আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে আমরা নতুন কুড়ি দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার রেড ভেলভেট এবং ভিয়েতনাম রেড, এটা রেড ভেলভেট, এটা ভিয়েতনামি রেড এর ফুলের কুড়ি। তো এরকমভাবে প্রত্যেকটা পিলারে আসেনি, তবে বিচ্ছিন্নভাবে বেশ অনেক ফুলের কুড়ি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আশা করছি যে আর কিছুদিনের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে ফুলের কুড়ি চলে আসবে। তবে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে আপনার পিঙ্ক রোজ এবং আপনার আমেরিকান বেগুনি, এই দুই ধরনের গাছে বেশি পরিমাণে আপনার ফুলের কুড়ি আমরা দেখতে পাচ্ছি। আর রেড ভেলভেট, ভিয়েতনামি রেড এগুলোতে তুলনামূলক কম। আসলে পিঙ্ক রোজে আগে <clears throat> প্রথম চালানটা অনেক ভালো থাকে, আপনারা জানেন। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি রেড, এটাও ভিয়েতনামি রেড। তো এইভাবে বাগান জুড়ে বিচ্ছিন্নভাবে ফুলের কুড়ি আমরা দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়া শুরু করেছেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে তিনি পর্যাপ্ত দিবেন, তার ভাণ্ডারে তো কোনো কমতি নেই, আমাদের শুধু চেষ্টা করার পালা। তো সুপ্রিয় ড্রাগন প্রেমী, সবাই রে ফুলের সিজনে, ফলের সিজনে শুভেচ্ছা জানিয়ে যত্ন অব্যাহত রাখুন, ভালো ফলাফল আমরা সবাই পাবো। ভিডিওটি সংক্ষিপ্ত করলাম সময় সংকীর্ণের জন্য। বড় ভিডিওতে আপনাদের সাথে কথা হবে বিস্তারিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।